কারণ আমরা তো ক্ষমতার জন্যই রাজনীতি করি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখন অনেকে আমাদেরকে অভিযোগ করেন যে এরা রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য বিএনপি পাগল হয়ে গিয়েছে।
কি হয়েছে?
তারপর আবার এটা বলেন বিএনপি শুধু ক্ষমতা চায়। আমি খুব স্পষ্ট করে বলতে চাই যে বিএনপি তো ক্ষমতা চাই।
জাতির প্রত্যাশা পূরণ হয়নি। তিনি
এসব ফাও কথাবার্তা বাদ দিয়া
ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে, বাংলাদেশের মানুষের দাবি। ওনারা
মানে কিসের জন্য নির্বাচন দরকার? নির্বাচন সরকার তো আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, কি করেছে বলেন তো? কি করেছে?
যদি ডিসেম্বরে মধ্যে আমরা প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই, তাহলে আমাদের কপালে খারাপই আছে।
অনেকে বলার চেষ্টা করেন বিএনপি শুধু নির্বাচন চায়, সংস্কার চায় না।
সঠিক বলেছেন।
একটা অন্তর্বর্তী সরকার, এটা কি দেশের মানুষের জন্য কোনো উপকারে আসবে? আসতে পারে না।
যদি চক্ষু খুললে তোরে আর না দেহি যা।
নির্বাচিত সরকার ছাড়া দেশের কোনো সমাধান হবে না। সুতরাং নির্বাচনকে নিয়ে আমরা কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্র আমরা মেনে নেব না।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
জনগণের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা সরকারে যেতে চাই। এবং
কারা রক কাটে? নিশ্চয়ই যারা বিগত দশ মাসে একশো তিন জন মানুষকে হত্যা করেছে।
যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা।
কয় কি?
আপনাকে এক্ষুনি এই মুহূর্তেই এই সময়ের মধ্যেই আপনাকে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। অনেকে বলে নির্বাচন বলতে বলতে নাকি আমাদের নেতাদের মুখে দিয়ে থুতু বাইর হয়।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া, জনগণের যে অধিকার সে অধিকার থেকে জনগণকে বঞ্চিত করাবার এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার একটা পায়তারা শুরু হয়েছে। এবং
বিএনপিকে বাংলাদেশের দ্বিতীয়বার ক্ষমতা আসতে দেওয়া হবে না, এই মুনাফিককে ক্ষমতা আসতে দেওয়া হবে না। ইসলাম ক্ষমতা আসবে, কোনো মুনাফিক আসবে না। আল্লাহ আমাকে
রাজাকার বলেন, হাইজাকার বলেন, স্বৈরাচার বলেন, মুক্তিযোদ্ধা বলেন, ওগুলো তো দিনের বেলায় বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে জনগণকে ধোকা দেবার জন্য বিভিন্ন নেতা নেত্রীরা বলে বেড়ায় যার যার স্বার্থে, কিন্তু রাতের অন্ধকারে সব এক, ঠোকাঠুকিও চলে। নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত।
নাকি কোনো কাজে?
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
খাবার নিয়ে কারাকারি চলছে। বাঙালি বাঙালি আমরা বাঙালি, এই চলছে খাবার নিয়ে কারাকারি। Good good, thank you. এই হলো শহীদ খাবার দিচ্ছে।